আমার মাসিদি মিহানের প্রথমবারের মতো সমুদ্র দর্শন হলো ফিনল্যান্ডে এসে। ফিনল্যান্ডের সবচেয়ে সুন্দর Yyteri beach ভ্রমণ ব্লগ আজ শেয়ার করছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার পেজের নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগতম। জুন মাসের 1 তারিখ পিকনিক করতে চলে গিয়েছিলাম Yyteri বিচে। এই বিচের সৌন্দর্যের কথা অনেকের কাছে এত শুনেছি যে পিকনিক করতে আর তর সইছিল না। আর 6 মাস বরফে ঢাকা এই দেশগুলোতে যখনই সামার আসে সবাই এরকম বেরিয়ে পড়ে বিভিন্ন জায়গায় পিকনিকের জন্য। আমরাও তেমনই একটি সুন্দর রৌদ্রোজ্জ্বল দিনে বেরিয়ে পড়েছিলাম। বাসা থেকে 1.5 ঘন্টার মতো লাগে যেতে ওখানে গাড়িতে করে। রাস্তাটা এত সুন্দর, সেদিন রৌদ্র ছিল বাট নীল আকাশটা মিস করেছি। আমার ছেলেরা তো গাড়িতে ওঠার সাথে সাথেই ঘুম। আমরা গান শুনতে শুনতে পুরো রাস্তা ভিডিও করতে করতে গিয়েছিলাম। যখন এডিট করছিলাম আমি বুঝতে পারছিলাম না যে রাস্তার কোন শটটা রাখবো আর কোন শটটা বাদ দিব। তো যাই হোক, আমরা পৌঁছে গিয়েছিলাম, তখন মনে হয় 11টা বাজে। রাস্তায় কিছুক্ষণ ব্রেক দিয়েছিলাম কফি এবং চকলেট খাওয়ার জন্য। বাচ্চারা আবার উঠে গিয়েছিল ঘুম থেকে, ওরা উঠে আইসক্রিম খেলো, তারপরে আবার রওনা দিয়েছিলাম, যার কারণে সময় একটু বেশি লেগেছে। আমাদের পরিবারের সাথে সেদিন পিকনিকে জয়েন করেছিল টুম্পা ভাবির ফ্যামিলি এবং আরও 3 জন ছোট ভাই। আমরা বাসা থেকেই সব খাবার দাবার বানিয়ে নিয়েছিলাম। টুম্পা ভাবি অনেক মজার মোমো বানিয়েছিল সেদিন, অনেক ভালো লেগেছে। ওইটা ছিল ওই দিনের একদম বেস্ট ডিশ। হালকা নাস্তা শেষে আমরা সবাই বিচে দৌড়ে গিয়েছিলাম, কারণ এত স্বচ্ছ পানি, পানির নিচে এরকম সাদা বালি, অনেক ভালো লাগছিল। আমি তো একদম পাটা পানিতে দিয়েই বসে পড়েছিলাম বিচে। আর ছেলেরা প্রথমবার সমুদ্রে নামলো।
পানি ছিটাও। আমরা কোথায় এসেছি? সমুদ্রে। বাবা ওইদিকে যা।
ওই যে
মিহান, মিহান তাকা বাবা।
মিহান মামার দিকে, মামাকে একটু পানি দাও, একটু পানি দাও।
এরকম করি, এরকম করো,
হ্যালো, এই যে তুমি বাবার কাছে, এই যে
এরকম হাত উপরে করো, শুধু দুই ফিঙ্গার, এই দুইটা এভাবে, ঠিক আছে?
রায়হান ভাই, এই যে দেখেন।
চলো আমরা সবাই শুয়ে থাকি। ওই যে ওইদিকে তাকাও,
পুরা চিল, পুরা চিল।
ক্যামেরার দিকে তাকাও,
একটু একটু একটু
সরাও, হাত সরাও, হাত সরাও। এই যে বাটারফ্লাই, বাটারফ্লাই, এই বাবার
এরকম করি। চলো
বাটারফ্লাই, বাটারফ্লাই।
কাছে, ওই যে ওই যে ওই যে ওই যে নৌকা, নৌকা, নৌকা।
আমরা দেখো নৌকা চালাই।
পানিতে অনেক সুন্দর সময় কাটানোর পর ছবি টবি তুলে চলে এসেছিলাম লাঞ্চ করতে। সবাই মিলে একসাথে বসে লাঞ্চ করেছিলাম। তারপরে বৃষ্টি আসলো হঠাৎ, যার কারণে ভাবিরা রওনা দিয়ে দিল বাসার দিকে, কারণ 6টায় তাদের ট্রেন ছিল। আর আমরা চলে গিয়েছিলাম আরেকটা সাইডে ঘুরতে। তো গাড়িতে বসেই আমরা আসলে এরকম বৃষ্টি দেখছিলাম আর ঘুরছিলাম। এই জায়গাটার নাম আমার ঠিক মনে নেই, তো এক ভাই আমাদেরকে সাজেস্ট করেছিল এই জায়গাটায় যেতে। আমরা এখানে গিয়ে অনেক ছবি তুলেছি, রিলস বানিয়েছি। আর ফ্রেমের মধ্যে বারবার একটা গাড়ি চলে আসায় রায়হান ভাই গিয়ে রিকোয়েস্ট করলো, আর গাড়িটা আমাদেরকে সুন্দর ছবি তোলার জন্য জায়গা করে দিল। আর আমার ছেলেরা তো আল্লাহর রহমতে কি সুন্দর ঘুমাচ্ছে, আমাদেরকে ছবি তোলার জন্য সময় দিয়ে। ওরা ঘুরে আসলে ক্লান্ত হয়ে গিয়েছিল, তাই এইভাবেই ঘুমিয়ে পড়েছিল। আমরা পরে আরও একটা বিচে গিয়েছিলাম, এখানেও অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম আমরা। বাচ্চারা তখনও গাড়িতে ঘুমাচ্ছিল। তারপর হঠাৎ করেই বাচ্চারা ঘুম থেকে উঠে গেল। আমরা আবার গাড়ির কাছে চলে গেলাম, গিয়ে ওদেরকে একটু হালকা নাস্তা করালাম। নাস্তা করিয়ে তারপরে আমরা এই বিচ ছেড়ে Pori সিটির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। Pori সিটিতে ওখানে আবির ভাইয়া আর আবির ভাইয়ার ওয়াইফ মানে ঝুমু ভাবি ওয়েট করছিল, তাদের সাথেও দেখা করব, যার কারণে আমরা একটু আর্লি বের হয়ে পড়েছিলাম। আসলে সেদিন একটু বৃষ্টি স্নাত আবহাওয়া ছিল পরবর্তীতে, যার কারণে আসলে আলোটা বোঝা যাচ্ছে না। কিন্তু সামার টাইমে অনেক লম্বা সময় আলো থাকার কারণে সবাই আসলে ঘুরে ফিরে খুব মজা পায় এই টাইমে। সিটির মধ্যে কিছুক্ষণ ঘোরাফেরা করে তারপরে আবির ভাই আমাদেরকে বলল যে একটি পার্কে যাওয়ার জন্য। সেই পার্কে গেলাম বাচ্চাদেরকে নিয়ে। তো বাচ্চারাও নিশ্চিন্তে খেলছিল আর আমরাও নিশ্চিন্ত মনে গল্প করতে পারছিলাম। তারপরে হালকা পাতলা নাস্তা করলাম, অনেক খাবারই রয়ে গিয়েছিল। সমুদ্রে অনেক দৌড়ঝাঁপ করায় তারা খুব টায়ার্ড হয়ে যে ঘুমটা দিয়েছে, একটা লম্বা ঘুমের পর তারা পুরো ফ্রেশ হয়ে গিয়েছিল, মানে তারা তাদের এনার্জি ফিরে পেয়েছিল, যার কারণে খুব আনন্দ নিয়ে খেলছিল, আমাদেরকে একদমই জ্বালাচ্ছিল না। আমরাও খুব ভালোভাবে গল্প সল্প করছিলাম আর কি রিল্যাক্স মোডে। খেলাধুলা, খাওয়া, গল্প সব কিছু শেষ করে আমরা গিয়েছিলাম কফি খেতে। এখানে আমরা আবার সবাই মিলে কফি খেলাম। কফি খেয়ে তারপরে রওনা দিয়েছিলাম তাম্পেরে সিটির উদ্দেশ্যে। একটি রৌদ্রোজ্জ্বল সকালে জার্নি শুরু করেছিলাম আর বৃষ্টি স্নাত সন্ধ্যায় তাম্পেরে পৌঁছে শেষ হলো সেই মেমোরেবল জার্নি। আমরা যখন বাসায় পৌঁছেছিলাম তখন অলমোস্ট 10টা বাজে, কিন্তু বাইরে তখনও আলো ছিল। তো এই ছিল আমার আজকের পরিভ্রমণের ব্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।